Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়া বিদেশ থেকে কোনো পণ্য নিজে গিয়ে কিনে আনলে অথবা কারো মাধ্যমে কিনে আনানো হলে দেখা যায় রাষ্ট্র ট্যাক্স পায় না, সেক্ষেত্রে এভাবে পণ্য ক্রয় করা জায়েজ হবে কি না? রাষ্ট্রের ট্যাক্সের একটা নিয়ম আছে এবং রাষ্ট্র ব্যবসায়িক পণ্যের উপরই ট্যাক্স বসায়। কোনো ব্যক্তিগত জিনিস অথবা শৌখিন জিনিসের উপর সাধারণত ট্যাক্স হয় না। অবশ্য যদি অনেক দামি জিনিস হয়ে থাকে এবং মানে শৌখিন পণ্য হয়ে থাকে, তখন কোনো কোনো ক্ষেত্রে রাষ্ট্রপক্ষ থেকে ট্যাক্স বসানো হয়। ব্যক্তিগত ব্যবহারের জন্য মোবাইল, সেটা ব্যবহৃত হোক অথবা নতুন হোক, ব্যক্তিগত ব্যবহারের জন্য যে কোনো ডিভাইস, ল্যাপটপ, কম্পিউটার, সাধারণত এগুলোতে কোনো ট্যাক্স হয় না। ফলে আপনি এখানে যেমনটি বলেছেন, ব্যবসায়িক পণ্য ছাড়া যদি কেউ নিজে অথবা অন্য কারো মাধ্যমে বিদেশ থেকে কোনো জিনিস কিনে আনেন, তাতে যেহেতু রাষ্ট্রীয়ভাবেই ট্যাক্স নাই, তাহলে রাষ্ট্র ট্যাক্স পায় না, এ কথাটা এখানে আসলে মানে খুব রিলিভেন্ট না, সংশ্লিষ্ট নয়। রাষ্ট্র তার নিয়মে ট্যাক্স পাবে, আর যদি রাষ্ট্র সেখানে রিবেট দেয়, ট্যাক্স মওকুফ করে দেয়, তাহলে রাষ্ট্র এখানে ট্যাক্স না পাওয়ার মধ্যে কোনো সমস্যা নেই এবং সেক্ষেত্রে এভাবে পণ্য কিনে আনতে কোনো অসুবিধা নেই। তবে অনেক মানুষ ব্যবসায়িক উদ্দেশ্যে তারা ফ্লাইং বিজনেস করে এবং জিনিসপত্র আনা নেয়া করে, তারা কিনে আনে ব্যবসায়িক উদ্দেশ্যে কিন্তু ডিক্লেয়ার করে ব্যক্তিগত উদ্দেশ্যে, এটা নিষিদ্ধ। এর মধ্যে আসলে ত্রুটি আছে এবং এর মধ্যে প্রতারণা আছে। অতএব ব্যবসায়িক উদ্দেশ্যে জিনিস কিনে সেটা যদি ব্যক্তিগত উদ্দেশ্যে ছাড়িয়ে নেওয়া হয় ট্যাক্স না দেওয়ার জন্য, তাহলে সেখানে আপত্তি আছে। ঠিক একইভাবে ট্যাক্স নয় এমন পণ্য বলে ডিক্লেয়ার করলো, আসলে এনেছে ওই পণ্য যে পণ্যের মধ্যে ট্যাক্স আছে, তারপরে সে যোগসাজশ করে সেটা ট্যাক্স ছাড়িয়ে নিয়ে আসলো, এর মধ্যেও সমস্যা আছে, আপত্তি আছে। আশা করি বুঝতে পেরেছেন। অতএব যেখানে ট্যাক্স দেওয়ার ব্যাপারে শরীয়তের কোনো বার নেই এবং ট্যাক্স রাষ্ট্রপক্ষ মাওকুফ করে দিয়েছে, সেখানে ট্যাক্স না দেওয়ার মধ্যে কোনো পাপ নেই।